আসসালামু আলাইকুম ভাই, দেখলাম গাড়িটা বিক্রি করলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, 18-19-এর
মডেল কত ছিল? 18-19-এর মডেল। ভাই কাগজপাতি?
কুষ্টিয়া রেজিস্ট্রেশন করা, 24 সালের লাস্ট পর্যন্ত মেয়াদ ছিল, রানিং কিস্তিটা ফেল।
জি, আচ্ছা আচ্ছা। কত দাম হলো ভাইয়া?
1,53,000 টাকা বিক্রি করা, 53,000।
1,53,000। ওকে, দেখতে পাচ্ছেন Yamaha version 2 FZ 1,53,000 টাকায় বিক্রি হয়েছে গাড়িটা। মাত্র 1,53,000 টাকায় বিক্রয় হলো। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ।